খাবার দিত না, পরে পেলে টানিয়ে লয়ে ভাতের প্লেট টানিয়ে নিয়ে গেত গা। খাওয়া ঠিক মতো খাবার দেয় নাই, মারছে, মারধর করছে, লেখাপড়া বন্ধ বন্ধ করছে। আর সৎ মামি চিন্তা করছে নে আমাকে নাকি হার ভবিষ্যৎ করবো। আম্মু মারা গেছে বিশ বছর ধরে, আব্বু আছে, আব্বু বিয়া করছে, আমাকে হার আলাদা আছে।
মা মারা গেছে, তারপরে বাবা বিয়ে করেছে। সৎমায়ের কাছ থেকে কেমন ভালোবাসা পেয়েছে?
কি ধরনের অত্যাচার লাগবে, সব ধরনের অত্যাচার পাইছি। যেরকম খাবার কষ্ট দিছে, খাওয়া ঠিক মতো খাবার দেয় নাই, মারছে, মারধর করছে, লেখাপড়া বন্ধ বন্ধ করছে।
আপন মা হলে কি এগুলো পারতো কখনো?
না, এটা পারতো না, জীবনে পারতো না। নিজে না খাইলেও ছেলের ভবিষ্যৎ করতো। আর সৎ মামি চিন্তা করছে নে আমাকে নাকি হার ভবিষ্যৎ করবো।
যখন খেতে বসতেন তখন কি আপন মার মতো খাবার দিত?
খাবার দিত না, পরে পেলে টানিয়ে লয়ে ভাতের প্লেট টানিয়ে নিয়ে গেত গা।
যখন খাবারের প্লেট সামনে থেকে নিয়ে যেত তখন নিজের ভিতরে কতটুকু কষ্ট হতো?
নিজের ভিতরে অনেক কষ্ট লাগতো যে আজকে আমার মা আপন মা এলে হইতো না কোনোদিন। বাবাই সাপোর্ট করতো না, মায়ের কথা কি কম, বাবাই সাপোর্ট করতো তলে এসে না মা এরকম করতে পারতো, বাবা তাহলে হয়ে গেছে।
সৎমা কি কখনো আপন হয় না?
ভয় পায়, কিন্তু সবাই তো হয় না, সবার ক্ষেত্রে দেখ হয় না, আমার ক্ষেত্রে হয় নাই।
বাড়ি থেকে যখন চলে আসলেন, সৎ মায়ের অত্যাচার সহ্য করতে না পেরে যখন চলে আসলেন ঢাকায়, আসার পরে কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন প্রথম?
কারণ থাকার জায়গা পাই নাই, স্থান পাই নাই। একজন অপরিচিত মানুষ তো কেউ স্থান দেয় না, এরকম স্থান পাই নাই। কা রাস্তায় থাকতাম, মাঝে মাঝে ভ্যানে ঘুমাইতাম।
তখন সবচেয়ে কার কথাটা বেশি মনে পড়তো?
আমার আম্মুর কথাটা মনে পড়তো, আমার আম্মুরে খুব মিস করছি, অন্য এখনো মিস করি।
আচ্ছা, একটা পরিবারে ভালো একটা বাবা প্রয়োজন কিনা?
যে ভালো একটা বাবা প্রয়োজন,
ভালো একটা বাবা না থাকলে একটা সন্তানের জন্য কি হতে পারে?
অনেক ধরনের সমস্যা হইতে পারে।
ছোটবেলা আপনার কি হওয়ার স্বপ্ন ছিল?
স্বপ্ন করতে হলে কারো এই সাপোর্ট লাগে, কারো সাপোর্ট মানে স্বপ্ন দিয়ে করুম কি,
আগামী দিনে আপনার সন্তানকে কি বানানোর ইচ্ছা রয়েছে আপনার?
আমার ভালো একদিনই বানাইতে পারি। আশা আছে বড় হলে মাদ্রাসা ভর্তি করে দেব।